সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনায় এখন দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন বাইতুল নূর জামে মসজিদের খতিব, আমাদের সকলের প্রিয় আলেম জনাব রফিকুল ইসলাম এ পর্যায়ে দোয়া পরিচালনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই তিনবার আলহামদুলিল্লাহ, তিনবার রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আসর নামাজ বাদ আয় আল্লাহ আমরা যা কিছু আমল করলাম ভুল ত্রুটি বাদ দিয়ে হাদিয়া সোনার মদিনায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে যে সমস্ত মুমিন মুমিনাত ঘুমিয়ে আছে আয় আল্লাহ সবার রুহের ঘরের হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, খাস করে আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন, আমাদের মাঝ থেকে নেতা কর্মী যারা মানুষের কল্যাণে দেশের জন্য জানমালের কুরবানি করেছে আল্লাহ মেহেরবানি করে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আজকে যার জন্য এই দোয়ার অনুষ্ঠান আল্লাহ বিগত চল্লিশ চুয়াল্লিশ বছর আগে আয় আল্লাহ যিনি দেশের জন্য আয় আল্লাহ মানুষের কল্যাণে জানমালের কুরবানি করেছে আল্লাহ আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ মানুষ যাতে শান্তিতে আরাফাতের ময়দানের আমল করতে পারে আল্লাহ বাংলাদেশ থেকে আল্লাহ নিম গাছ নিয়ে ওই আরাফাতের ময়দানে লাগাই দিছে আল্লাহ। আল্লাহ ওসিলাই তোমার বান্দাকে তুমি মাফ করে দাও আল্লাহ। এমনি করে যত মানুষ আল্লাহ আমাদের চেনা মুখ মানুষের কল্যাণে কাজ করেছে, দেশের জন্য কাজ করেছে, সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ সবার কবরকে বেহেশতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। পরিশেষে আবারও দোয়া করতেছে আল্লাহ তোমার বান্দা বিশেষ করে যার যার জন্য এই আয়োজন আল্লাহ মেহেরবানি করে তার জীবনের এই আরাফাতের এই এই খেদমতটুকু কবুল করে তুমি তার মাফ করে দাও আল্লাহ। তিনি তো অনেক খেদমত করেছে আল্লাহ, এই খেদমতটুকু তোমার দরবারে কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ যত নেতা কর্মী আছে আগামীতে দেশের জন্য মানুষের কল্যাণে কাজ করতে পারে তৌফিক দান করো আল্লাহ। আমাদের সবাইকে দেশের জন্য মানুষের কল্যাণে আমৃত্যু আল্লাহ সংগ্রাম করার তৌফিক দান করো আল্লাহ। মৌতের সময় আমাদের সবার জবানে ইমানের কালিমা জারি করে দিও আল্লাহ।
এই জায়গাটা ফাঁকা কর, এই জায়গাটা ফাঁকা কর, চেয়ারটা ফাঁকা করে ফেলা।